কেউ এই লোকটিকে লিফট দিচ্ছিল না। তখন হঠাৎ একটি বাস তার দিকে আসে। বাসের মহিলা ড্রাইভারটি অত্যন্ত দয়ালু ছিল। লোকটি বাসে উঠে তাকে ধন্যবাদ জানায়। হঠাৎ বাসের সামনে আরো দুজন লোক এসে দাঁড়ায়। মহিলা ড্রাইভার গাড়ি থামিয়ে তাদের অবস্থা জানার চেষ্টা করে, কিন্তু দরজা খুলতেই তারা ছুরি বের করে বাসে হামলা চালায়। যাত্রীরা জীবন বাঁচাতে তাদের মূল্যবান জিনিসপত্র ডাকাতদের হাতে তুলে দেয়, কিন্তু যাওয়ার সময় ডাকাতদের নজর সুন্দরী মহিলা ড্রাইভারের উপর পড়ে। তারা তাকে জোরপূর্বক গাড়ি থেকে টেনে বের করে আনে। মহিলা ড্রাইভার সাহায্যের জন্য চিৎকার করতে শুরু করে, কিন্তু বাসের কেউই তার সাহায্যে এগিয়ে আসে না। কেবল সেই যুবকটি তার সাহায্যের জন্য ছুটে যায়। তখন সমস্ত যাত্রী তামাশা দেখার জন্য জানালার দিকে ছুটে আসে, কিন্তু সে একা ডাকাতদের সাথে লড়াই করতে পারে না। মহিলা ড্রাইভার খুব খারাপ অবস্থায় বাসে ফিরে আসে এবং ঘৃণা ভরা চোখে সকলের দিকে তাকায়, কিন্তু যে তাকে সাহায্য করার চেষ্টা করেছিল তাকে ভেতরে আসতে দেয় না এবং তার ব্যাগ জানালা দিয়ে বাইরে ফেলে দেয়। ঘটনাটি ছেলেটির বেশ আজব লাগে। ভাগ্যক্রমে সে একটি গাড়ি পেয়ে যায়। কিছুক্ষণ পর একটি পুলিশের গাড়ি দ্রুত তাদের পাশ কাটিয়ে চলে যায়। পরে জানা যায় সে বাসটি পাহাড় থেকে পড়ে গিয়েছিল এবং বাসের কেউ জীবিত ছিল না।